আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো আগামীকাল হচ্ছে রোজ বুধবার। আগামীকাল কিন্তু বরাবরের মতো আমাদের শোরুমের যে অফারটা, লাক্সারি ড্রেসের দামি দামি ড্রেসের আমাদের শোরুমের অফারটা কিন্তু আগামীকালকেও থাকবে। এবং এই মুহূর্তে আমরা আমাদের 650 টাকা শোরুমে আছি, যে শোরুমটার মধ্যে শুধুমাত্র আগামীকাল অফারের কি কি কালেকশন থাকবে, শোরুমের কি কি কালেকশন থাকবে আমি এই ভিডিওটার মধ্যে দেখাবো আপনাদেরকে। আগামীকাল দামি দামি যে লাক্সারি ড্রেসগুলো, ক্যাটালগের ড্রেস, 3000 3500 টাকার ড্রেস, যেটা আমরা PURNIMA SAREE আগামীকাল শোরুমের জন্য শুধুমাত্র অফার 650 টাকায় থাকবে একটা লাক্সারি পার্টি ড্রেস। 650 টাকায় থাকবে লাক্সারি পার্টি ড্রেস। দেখেন শিফনের মধ্যে সব কাশ্মীরি সুতার কাজ, 4 পিস কালেকশন এগুলা। এগুলা প্রত্যেকটা ড্রেস হচ্ছে 4 পিস কালেকশন। এবং দোপাট্টা দেখেন, এগুলা 3 পিস 4 পিস কালেকশন, প্রত্যেকটা ইনারের কাপড় সাথে আছে। আর এই যে দোপাট্টা, এটা লাক্সারি শিফনের মধ্যে। এই ড্রেসটা আগামীকাল শুধুমাত্র শোরুমের জন্য অফার থাকবে মাত্র 650 টাকায়। এই যে দেখেন এটার মধ্যে যে কালারগুলো, এটার মধ্যে অনেকগুলো কালার আছে ক্যাটালগ সহ। এগুলো প্রত্যেকটা দামি দামি ড্রেস, যারা 2500 3000 টাকা দিয়ে ড্রেসগুলো নেন, এই ড্রেসগুলো আগামীকাল অফারে থাকবে। এটা শুধুমাত্র শোরুমের জন্য অফার, এটা শুধুমাত্র হচ্ছে শোরুমের জন্য অফার, মাত্র 650 টাকা। দেখেন লাক্সারি শিফনের, একটা লাক্সারি শিফনের গর্জিয়াস পার্টি ড্রেস পাচ্ছেন মাত্র 650 টাকায়। যারা কেনাকাটা করতে আসবেন, এটা অনলাইন হবে না, শুধুমাত্র শোরুমের জন্য। আর আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। এগুলোর পাশাপাশি আমি দেখাই আপনাদেরকে আগামীকাল গঙ্গার যে ড্রেসটা, যেটা 1300 টাকার, বর্তমানে ভাইরাল এই 1300 টাকার গঙ্গার ড্রেস, যেটা আগামীকাল শোরুমের জন্য অফার থাকবে মাত্র কত টাকায়? 500 টাকায়। মাত্র 500 টাকায় এই গঙ্গার ড্রেসটা দিচ্ছি। 1300 টাকার ভাইরাল ড্রেস, এটা 1300 টাকার ভাইরাল ড্রেস। গলায় এখানে প্যানেল থাকবে, নিচের এখানে কিন্তু নিচেরও কিন্তু প্যানেল থাকবে। এটা অনেক দামি ড্রেস, গঙ্গার ড্রেস, যেটা আমরা আগামীকালকের জন্য অফারে দিচ্ছি মাত্র 500 টাকা। এই যে 3 পিস কালেকশন, প্যান্ট আর দোপাট্টা দেখেন অনেক বড়। এই যে দোপাট্টা হচ্ছে এটা, এটা দোপাট্টা দেখেন, দোপাট্টা বিশাল বড় দোপাট্টা। এগুলো আগামীকাল শুধুমাত্র শোরুমের জন্য অফারটা থাকবে। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। এবং এই যে দেখেন, এগুলো হচ্ছে ক্যাটালগের ড্রেস, প্রত্যেকটা সুতার কাজ করা, স্টোনে কাজ করা থাকবে ড্রেসগুলা। এগুলোর প্রত্যেকটা ড্রেসের মধ্যে কাজ আছে এবং দোপাট্টার মধ্যে কাজ আছে। এগুলো হচ্ছে 1800 টাকার ড্রেসগুলা। দেখেন বডিটার মধ্যে দেখাও, এই যে এখানে কিন্তু সব স্টোনের কাজ করে এবং সুতার কাজ করা আছে, স্টোনের কাজ করা আছে এবং সুতার কাজ করা আছে। এবং এই ড্রেসটাও কিন্তু আগামীকালকের জন্য আমরা অফারে দিচ্ছি আপনাদেরকে মাত্র 500 টাকায়। এটাও 500 টাকায় থাকবে। দোপাট্টা দেখেন, একটা শাড়ি এত গর্জিয়াস, হ্যাঁ দোপাট্টার মধ্যে আরি কাজ করা থাকবে, একদম নতুনত্ব একটা কালেকশন। এটা সুতার কাজ করে, এগুলো 1800 টাকায় সেল হয়, কিন্তু আমরা 500 টাকায় দিচ্ছি। এবং আগামীকাল আরেকটা অফার থাকবে আপনাদের জন্য, গর্জিয়াস পার্টি ড্রেসগুলো, যেগুলো নোটসের ডিজাইন, তাওয়াক্কুলের ডিজাইনের যে পার্টি ড্রেসগুলো, এই ড্রেসগুলো হচ্ছে বর্তমানে 3000 3500 টাকার ড্রেস। এই ড্রেসগুলো আগামীকাল থাকবে 4 পিস কালেকশন, এগুলো আগামীকাল থাকবে মাত্র 1000 টাকায়। আগামীকাল শুধুমাত্র শোরুমের জন্য অফারগুলা, যারা শোরুমে আসবেন তারাই অফারগুলো নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ আছে এগুলা, যারা শোরুমে আসবেন তারাই অফারগুলো নিতে পারবেন।
ওয়াও, ওড়না হচ্ছে একটা শাড়ি। এই যে দেখেন ওড়নাটা দেখেন, একটা শাড়ি, এত গর্জিয়াস কাজ, এত গর্জিয়াস কাজ। এই ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1000 টাকায়। শোরুমে চলে আসবেন আগামীকাল সকাল সকাল চলে আসবেন। অনেকগুলো, এগুলোর মধ্যে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। এই যে দেখেন এগুলো হচ্ছে ক্যাটালগের ড্রেস। এই যে দেখেন এটা হচ্ছে তাওয়াক কালারের ক্যাটালগের একটা ড্রেস, অনেক দামি ড্রেস, অনেক দামি ড্রেস। এই ড্রেসগুলো অফারে থাকবে আগামীকাল আপনাদের জন্য মাত্র কত টাকায়? 1000 টাকা অফারে। এই যে এই ড্রেসটা দেখেন, এটা অনেক দামি। আমাদের এই শোরুমে শুধুমাত্র এগুলোর মধ্যে সীমাবদ্ধ না, আমি আরো দেখাবো। এই যে দেখেন, আমি জাস্ট একটা ধারণা দিয়ে দিলাম এই ভিডিওটার মধ্যে যে আগামীকালকেও কিন্তু আপনাদের জন্য আমাদের 650 টাকা শোরুমে অফারটা থাকবে। শুধুমাত্র শোরুমের জন্য অফারগুলা। লাক্সারি ড্রেস 3000 টাকা, 4000 টাকার ড্রেস মাত্র 1000 টাকায়। এই পাঁচটার মধ্যে দেখাই প্রিমিয়াম মাশাল, যেটা 1700 টাকার মাশাল, 1700 টাকার মাশাল, এটা আগামীকাল থাকবে মাত্র 800 টাকায়। এটা আগামীকাল থাকবে মাত্র 800 টাকায়। সবচেয়ে ফ্যাশনেবল একটা ড্রেস, দেখেন কালারটা কত সুন্দর, ম্যাজেন্ডা কালার, ফ্যাশনেবল একটা ড্রেস। এই যে ম্যাজেন্ডা কালার, নিচের প্যানেল এখানে বোরিং এর কাজ আছে, এই যে এখানে হচ্ছে সম্পূর্ণ বোরিং এর কাজ করা। অনেক দামি ড্রেস, 3 পিস কালেকশন। এটার প্রাইস দিচ্ছে আগামীকালকের জন্য শোরুমে অফার মাত্র 800 টাকায়। যেটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে 800 টাকায়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখেন দোপাট্টা অনেক সুন্দর, অনেক বড় দোপাট্টা প্রত্যেকটা ড্রেস। এবং এখানে দেখেন, এখানে বিবেকের ড্রেস, রেওয়াতের ড্রেসগুলা, এগুলো 1800 2000 টাকার এই দামি দামি ড্রেসগুলো, এগুলো আগামীকাল অফারে থাকবে। এগুলো প্রত্যেকটা ড্রেসের বরের মধ্যে সুতার কাজ করা, দেখেন প্রত্যেকটা ড্রেসের বরের মধ্যে সুতার কাজ করা।
ওয়াও, কত ভাইয়া?
এগুলোর প্রাইস হচ্ছে 800 টাকায়, মাত্র 800 টাকায়।
কি বলো,
দোপাট্টা দেখেন, দোপাট্টায় কাজ করা, দোপাট্টা হচ্ছে সম্পূর্ণ সুতার কাজ করা।
অসম্ভব অফার দিয়ে দিবে।
এই অফারটা শুধুমাত্র শোরুমের জন্য, আগামীকাল এই অফারটা শুধুমাত্র শোরুমের জন্য থাকবে। দেখেন দোপাট্টার মধ্যে সুতার কাজ করা আছে। এগুলার পাশাপাশি আরো অনেক কালেকশন আছে, আগামীকাল শোরুম আসলে আপনারা নিতে পারবেন। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। এবং অবশ্যই সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত অফারটা থাকবে। আগামীকাল শোরুমে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।